গণ অভ্যুত্থানে একটা রক্তক্ষয়ী হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এখন এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের কিন্তু কন্ট্রোলিংটা অল ওভার the country ভালোভাবে নেই। এখন দেশে যে বিশৃঙ্খলা, হত্যা, মারামারি, কাটাকাটি, আইনের শাসনের চরম বিপর্যয় ঘটতেছে, সেই হিসেবে আমি মনে করি সরকারের এখন মূল ফোকাস কনসেন্ট্রেশনটা দেওয়া উচিত জাতীয় নির্বাচনের দিকে। জাতীয় নির্বাচন যখন হবে, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হওয়ার পরে দেখবেন সকল কিছুতে একটা কন্ট্রোলিংটা, রাষ্ট্রের যে অ্যাপারেটাসগুলো রয়েছে, স্টেট অ্যাপারেটাসগুলো রয়েছে, এগুলো শক্ত হবে, তখন একটা স্থানীয় নির্বাচন হলে ওটা বেশি গ্রহণযোগ্য হবে তখন। আর এখন যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তখন দেখা গেছে ভালোভাবে করতে পারবে না। আর প্রায় 4000-এর উপরে ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদ প্রায় 500-র মতো, এগুলো করতে গেলে দেশে এখন আরো বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি, কাটাকাটি এটা ব্যাপকভাবে বেড়ে যাবে। এবং আমি স্থানীয় সরকার বিশেষজ্ঞ হিসেবে আমি সেটা আমি মনে করি, এটা আমার ধারণা। আমি তো গ্রাসরুট লেভেলে একাধিক স্থানীয় সরকার নির্বাচনের সাথে জড়িত ছিলাম নরসিংদী বেলাব উপজেলায়। তো সেই হিসেবে আমি বলি যে এই মুহূর্তে যদি ওই নির্বাচনটা দেওয়া হয়, তখন দেশে একটা চরম অরাজক পরিস্থিতি তৈরি হবে। সেই হিসেবে আমার মনে হয় যে একটা শক্তিশালী রাজনৈতিক সরকার আসুক। জনগণ যে দীর্ঘদিন ভোট দিতে পারে না, জনগণ যখন ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করবেন, তখন নেতৃত্বের জায়গাগুলো থেকে কিন্তু কন্ট্রোলিংটা খুব কড়া হবে। তখন স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে।
দলগুলোর।
হ্যাঁ, শুনেন, এখন বিষয়টা হচ্ছে, এটা তো গত আমি দেশবিরোধী স্বৈরাচার সরকারের সময় আমরা দেখেছি, স্থানীয় সরকার নির্বাচনগুলোতে প্রতীক দেওয়ার মাধ্যমে এটাকে একেবারে ভয়াবহ অবস্থা নিয়ে গেছে, মানুষ ভোট দিতে পারে নাই। তো এখন আমরা তো এখন একটা পরিবর্তনের কথা বলছি, আমরা যদি পরিবর্তন না নিয়ে আসি এবং প্রভাব তো অবশ্যই পড়বে এবং এমপিরা চাইবে তাদের নিজের লোকদেরকে চেয়ারম্যান করার জন্য, উপজেলা চেয়ারম্যান করার জন্য, জেলা পরিষদ, এবং তারা পরিবারতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা করবে। কিন্তু আমরা যে পরিবর্তনের বাংলাদেশ চাই, আমরা যদি সচেতন হই, বাংলাদেশের মানুষও সচেতন হয়, যাতে প্রভাব বিস্তার করতে না পারে অপশক্তি, কুটারি শক্তি, তারা তো চেষ্টা করবে। কিন্তু আমরা যদি ছাত্র সমাজ যেভাবে সচেতন হয়েছে, জনতা যেভাবে কথা বলেছে এবং ভয়াবহ ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, সেই হিসাবে সামনে যদি তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করবে, কিন্তু বেশিরভাগ মানুষ যখন সেই প্রভাব বিস্তারটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করবে, তখন আর প্রভাব বিস্তার করে ততটা হালে পানি পাবে বলে আমার মনে হয় না। তবে অপশক্তি বা কুটারি শক্তি, দেশবিরোধী শক্তি, এগুলো তো থাকবেই, কিন্তু আমরা যখন বেশিরভাগ মানুষ সেটাকে বন্ধ করার চেষ্টা করব, তখন আর ওরা টিকতে পারবে না। আমি।